আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। দেখুন, একটা দুঃখজনক নিউজ। এরকম নিউজ আমাদের কারোই কাম্য নয়। আপনারা শিরোনাম দেখেই বুঝতে পারছেন, কিস্তির টাকা দিতে ব্যর্থ নারীকে ম্যানেজারের কুপ্রস্তাব। এই ঘটনাটি ঘটেছে পুঠিয়ায়, মানে আপনার রাজশাহীর পুঠিয়া, হুম পুঠিয়ার একটি এনজিও, সেই এনজিওর ব্রাঞ্চ ম্যানেজার অনৈতিক কাজের কুপ্রস্তাব দিয়েছে বলে যে অভিযোগ উঠেছে। রাজি না হয় হতদরিদ্র নারীর বিরুদ্ধে থানায় মিথ্যা দেড় লাখ টাকা ছিনতাই হয়েছে বলে এনজিও কর্মী নারী কর্মীকে দিয়ে ব্রাঞ্চ ম্যানেজার থানায় একটি অভিযোগ করিয়েছেন। এটি ভুক্তভোগী নারী উপজেলা।
প্রবাসী রহিদুল ইসলাম মালয়েশিয়া পুলিশের হাতে আটক হয়ে দুই মাসের জেল হয়। তাই তার স্ত্রী কয়েকটি কিস্তি দিতে পারেনি। একুশ সেপ্টেম্বর সন্ধ্যায় কিস্তির টাকা নিতে আসে এনজিও কর্মী নাহিদা ও ম্যানেজার। কিস্তির টাকা না দিতে পারায় প্রবাসীর স্ত্রী বাবা মা তুলে গালাগাল দেন এনজিও ম্যানেজার আশরাফুল ইসলাম। তার নারীকর্মী নাহিদাকে নাহিদাকে দিয়ে পুঠিয়া থানায় দেড় লক্ষ টাকার একটি ছিনতাই মামলার অভিযোগ করেন। অভিযোগকারী নাহিদা বলেন, ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, বিষয়টি মীমাংসার কথা চলছে। এ বিষয়ে ডাম Foundation for Economic Development D F E D branch manager Ashraful Islam বলেন, স্থানীয় নেতাদের সুপারিশে অভিযোগটি স্থগিত করা হয়েছে। অফিসে এসে আপনি কথা বলেন কথা বলেন বলে ফোন থেকে ফোনের সংযোগটি বিচ্ছিন্ন করে দেন।
বিষয়টি দুঃখজনক, এ বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।